রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ সকাল সকাল ঘুম থেকে উঠে আর কী করবো, তাই সকালে উঠে টিফিনে চাউমিন বানাতে বললো। তাই আমি সকালবেলা উঠে এ কড়াই প্রথমে গরম করে দেখো আলু গাজর দিয়েছিলাম, তারপর মাংসও বাছছিলাম, সঙ্গে সঙ্গে মাংসটাও আমি দিলাম। ওরা ছেলে বললো আজ চিকেন চাউমিন খাবে, তাই বলা যেহেতু করা, তাই তাই ভাজতে ভাজতেই আমি চাউমিনে জোগাড় করলাম। আর দেখো চিকেন চাউমিন আমার রেডি হয়ে গেছে। এবার কড়াই নাড়তে নাড়তেই আমি এদিকে এ করছিলাম। দেখো আমাদের মাংসও বাছা হয়ে গেছে। আমি এদিকে হাত ধুয়ে চাউমিনটা আমার রেডি হয়ে গেছে। একটু নুন টুন ঠিক মতন আমি দিয়ে দিলাম যাতে চাউমিনে ঠিক মতন মশলা ঢোকে। দেখো আমার চাউমিন তো রেডি হয়ে গেছে। এবার আমি চাউমিনগুলো সব তুলছিলাম, তোলা মাত্রই সবাইকে আমি বেড়ে দিলাম। এবার সবাই খেতে বসেও গেছে চাউমিন। সবাই বলছিলো চাউমিনটা নাকি খুবই টেস্টি হয়েছে। তারপর আর কি খেয়ে দিয়ে উঠে আমি আবার পুঁই শাকের তরকারিটা বসিয়ে দিলাম। এদিকে নাড়তে নাড়তে এদিকে আমি মাংস আমার সব রেডি করা হয়ে গেছে, কাটাকুটিও আমার হয়ে গেছে সবই বলতে গেলে। তারপর যেহেতু টিফিনে চাউমিন খেয়েছিলাম, তাও প্রচুর বাসন পড়েছিল জানো তো, তাও কী করবো বাসনগুলো আস্তে আস্তে মাজতেই লেগে গেলাম, নইলে অনেক বেলা হয়ে গেছে, আমার দেরিও হয়ে গেছে। তাই সব বাসনগুলো আমি মাজছিলাম। আর এদিকে পুঁই শাকের তরকারিও হচ্ছে। শুধু আজকে আমাদের পুঁই শাকের তরকারি হয়েছে তা না, আজকে আমার মাংসও হয়েছিল আর ভাতও করা হয়েছে। সেই ভিডিও আপলোড করা হয়নি বন্ধুরা, যেহেতু কারেন্ট ছিল না সেই জন্যে খুবই অসুবিধা হয়েছে। তাই আমরা কি রান্না বান্না করলে আমরা বেরিয়ে পড়লাম। দেখো আমরা কেনাকাটা করতে আমরা জুডিওতে এসে গেছি আজকে। এই আমরা এসে আমরা সঙ্গে সঙ্গে ঢুকলাম। ওখানে বিহেভিয়ারও আমাদের খুব ভালো লাগছিলো ওনাদের। তাই কি আমরা ওপর মহলে ওপরে দোতলায় উঠলাম। উঠে আগে প্রথমে ছেলের জামা কাপড় কিনবো বলে ঠিক করলাম। তাই আর কি গিয়ে আমরা দেখছিলাম কি এখানে কী কী জামা কাপড় আছে। দেখো এখানে বন্ধুরা কত সুন্দর জামা কাপড় ড্রেসগুলো আছে। প্রথমে আমরা সব দেখছিলাম, খুব সুন্দর সুন্দর কালেকশান আছে এখানে, মানে বলার মতন না, খুবই সুন্দর। আমি ছেলেরগুলো আগে প্রথমে দেখছিলাম। আজকে আমাদের সঙ্গে আমাদের সবাই গেছিলাম, আমি, আমার যা, আমার ছেলে, তোমার দাদা, আজকে আমরা পাঁচজনে গেছিলাম। সব ঘুরে ফিরে প্রথমে আমরা দেখছিলাম, দেখা মাত্র দেখতে পাচ্ছ কালেকশান প্রচুর, খুবই সুন্দর ওখানে। তারপর আমার ছেলেকে বললাম যে এই জিনিসটা পছন্দ হচ্ছে, তুই একবার ট্রায়াল দিয়ে দে। দেখো আমার ছেলে প্রথমে জিন্স ট্রায়াল দিচ্ছিল ওর হয় কি না। তারপর একটা যে সাদা প্যান্ট ওটাও ট্রায়াল দিচ্ছিলো, সঙ্গে ওর সাথে গেঞ্জিও ছিল, ট্রায়াল দিয়ে দেখছিল। দেখো তারপর আর কি আমি আবার ঘুরে ফিরে দেখছিলাম যে কেমন লাগছে। আমি ওখানে দাঁড়িয়েছিলাম। তারপর আমিও ভাবলাম আমারও এবার ট্রায়াল দিয়ে দেখতে হবে। দেখো আমিও প্রথমে একটা টপ নিয়েছিলাম, সেটাও আমি ট্রায়াল দিয়েছিলাম। তারপর আর একটা টপ আমি পরে ওখানে ট্রায়াল দিচ্ছিলাম, তোমরা বলো কেমন লাগছে। তারপর আবার ছেলের গেঞ্জি ওখানে কিনছিলাম। ছেলের গেঞ্জি কেনার পর আমার ভাইয়ের ছেলেরও গেঞ্জি ওখানে দেখছিলাম, একটা গেঞ্জি পছন্দও হয়েছে, আমি কিনেও ফেলেছি। আর আমার ছেলেরও একটা পছন্দ হয়েছিল, তাই দেখছিলাম যেটা নেবো কি নেবো না, সেই বুঝে আমরা নিয়ে নিলাম। তারপর কি আমার ছে আমারও গেঞ্জির আমারও কতগুলো টপ কিনেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার।